সারা জীবন ধরে টিভিতে দেখে আসলাম ট্রেনের রাস্তার দুই পাশে মার্কেট বসে, তাও শীতের কাপড় চোপড় বেশি পাওয়া যায় নাকি, সেটা জীবনে প্রথমবার আজকে দেখবো আমি। সেটা হলো সেই নওগাঁর বিখ্যাত সেই জায়গা, সেটা হলো সান্তাহার। যাই হোক, নিজের চোখে দেখতে পারবো, এটাই তো অনেক, আলহামদুলিল্লাহ। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যাব সেই সান্তাহার। অনেকদিন ধরে ভাবতেছিলাম, গত শীতে তো এই নওগাঁতে আসছি, এই শীতে যাব। গত শীতে যাইতে চেয়েছিলাম, আমার হাজব্যান্ড নিয়ে যায় নাই। তো কী করার, ওই শীতে যেতে পারিনি, তো কি যে এই শীত তো আর চলে যায়নি, সেই জন্য এই শীত না পড়তেই মনে চাইছে যে যাবো তো যাবো, সেই জন্য যাচ্ছি। বিশেষ করে যাওয়ার কারণ হলো কম্বল দেখার জন্য, যে ওখানে নাকি অনেক ধরনের কম্বল পাওয়া যায় কম দামে। তো দেখা যাক যদি কম্বল পছন্দ হয়, বা এবার যদি কিনতে না পারি দেখে পছন্দ করে রেখে আসবো, দাম জেনে আসবো, পরের বার যাই নিয়ে আসবো, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো আমরা রেডি রেডি হয়ে যাচ্ছিলাম। আমার মেয়ে তো সেই খুশি, ও বাইরে যাবে খুশি হবে না সেটা কখনো হয়, আপনারা তো জানেনই। ও খুশি, ওর বাবার সাথে মানে রাগারাগি করতেছিল, ও জুতা খুলে রাখছে, সেই জন্য ওর বাবাকে বলতেছিল জুতা পরা, জুতা পরার বাবা বলতেছে জুতা পরা যাবে না, আর জুতা তো বাসায় তো পরা যায় না, সিঁড়ির নিচে যা জুতো পরতে হয়, আমাদের বাসার নিয়ম। আমি বলতেছিলাম আমি জুতো নিয়ে যাচ্ছি তুমি যাও, ও মানবে না, ও মানার বাচ্চা নয়, ও বলতেছে না তুমি জুতা পরো, ও যে জুতো পরছে সেই জন্য আর কি। তো যাই হোক, অনেক বুঝাই সুঝাই অনেক কিছু করার পরে নিচে যাচ্ছিলো। তো আমি একটু ভিডিও করতেছিলাম, তাই আমাকে ঝাড়ি মারতেছিল যে ফোন বন্ধ করো, ফোন বন্ধ করো। তো আর কি করার, ও মা আমি মেয়ে, তো সেই জন্য ফোনটা বন্ধ করে দিয়েছিলাম। যাচ্ছিলো তো বলতেছিল আমি যাই কিন্তু পার্কে ঘুরতে যাব, ও বুঝতেছে না যে কোথায় যাচ্ছে। তো ওর বাবা বলতেছিল আজকে তো পার্কে নয়, আজকে যাব জামা কাপড় দেখতে। তো বলতেছিল না আমি জামা কাপড় নিবো না, অনেক জামা কাপড় নিছি। তো বলা টলা শেষ, এখন চলে আসছি সেই জায়গায়। এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে কিন্তু আমরা রেলের রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছি, আর চতুর্দিকে বাজার। এটা সারা জীবন আমি দেখেছি টিভির মধ্যে, এই জায়গা না হয়তো বা অন্য জায়গা, কিন্তু এরকম জায়গায় তো। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম, দেখে ভালো লাগতেছিল। আর এই জায়গাটা মেনলি, এই জায়গা খুবই পাখি, অনেক পাখি দেখে ওই জন্য একটু জুম করছিলাম। তো দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তো ওদিকে দেখা শেষ, আমার একটা জিনিসও পছন্দ হয় নাই, বিশেষ করে ভালো লাগছিল কম্বল, কম্বল দেখে ভালো লাগলো। তো কম্বল আজকে কিনি নাই, দেখে গেলাম, অন্যবার এসে কিনবো। একটা জিনিস পছন্দ হয়েছিল, তো একটা সোয়েটার কিনছিলাম, এটাও আপনাদের দেখাবো অবশ্যই। তো এখানে বার্গার খাওয়ার জন্য বসে পড়ছি, মেয়ে তো সেই খুশি, ও বার্গার তো বলতে পারে না, বার্গার বার্গার বলতেছে। এটাই অনেক, খাবারের নাম যে বলতে পারে, বার্গার, ফুচকা, চটপটি, এটাই তো অনেক, আলহামদুলিল্লাহ। এটা বলতে পারতেছিল না বলে তো অনেক কথা শুনছি, আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, আল্লাহর রহমতে কথা যে ফুটছে, আল্লাহ ফুটাই দিয়েছে, এটাই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো অনেক খুশি হচ্ছিলো ভিডিও করতেছিলাম দেখে। তো আশেপাশে দেখতেছিলাম অনেক বাচ্চা, অনেক গ্যাদারিং, মানে খোলামেলা যেহেতু জায়গা, একটু গ্যাদারিং তো হবেই, এটাই স্বাভাবিক। তো ভিডিও করতেছিলাম আর খাওয়া দাওয়া করতেছিলাম। খাওয়া দাওয়া মানে ওখানে অর্ডার দিয়ে আমরা বসেছিলাম, তো একটু বেশি সময় লাগতেছিল, কি আর করার, অনেক লোকজন, এই জন্য আর কি। জায়গাটা অনেক ভিড়। ওখানে শুনছিলাম যে শুক্রবার বলতে শুক্রবার একটু ভিড় বেশি হয়, তো আমাদের বলতেছিল আপনারা আসলে অন্য দিন আসবেন, একটু ভিড় কম হয়। তো এবার গেলে ইনশাল্লাহ মানে শুক্রবার ছাড়া যাব, যাতে ভিড় কম পাই, সেই জন্য আর কি। তো এই যে ফাইনালি বাসায় চলে আসছি, এই যে আমার গায়ের সোয়েটারটা আমি নিয়েছি, কেমন হলো অবশ্যই কিন্তু জানাবেন। আর আমার এই যে আউলো ঝাউলো মাথা, মেয়েটা সামনে এসে দাঁড়াইছে, ও বলতেছে আমাকেও ভিডিও করো, আমাকে বাদ দিচ্ছ কেন? তা আমি বলতেছি তুমি দাও। তো এই যে ও মাথার ব্যান্ড ট্যান্ড সব খুলে ফেলছে, ও খাওয়া শুরু করে দিয়েছে। ওখানে যে মজা আনছে এই জন্য ও খাওয়া শুরু করে দিচ্ছে। কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।